হৃৎপিণ্ড থেমে যাওয়ার পরও একজন মানুষ 10 মিনিট পর্যন্ত জীবিত থাকতে পারে। শুনে অবাক লাগছে, কিন্তু এটা কিন্তু সত্যি কথা। মস্তিষ্ক থেমে থেমে যাওয়া আর মৃত্যু হওয়া দুটো একটি অপরটির সাথে সম্পর্কিত। মৃত্যুর পরেও সচল থাকে মানুষের মস্তিষ্ক। শুরুতেই রক্তের অভাবে অচল হয়ে পড়ে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, যেটাকে ক্লিনিক্যালি ডেথ বলা হয়। কিন্তু রক্ত ছাড়াও মানুষের মস্তিষ্ক বিদ্যুৎ প্রবাহ চলাচল করে, ফলে মস্তিষ্কের মৃত্যু ঘটে সবার পরে। মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ সেরিব্রাল কর্টেক্স। দৃষ্টি, স্পর্শ, শ্রবণ অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করে এই সেরিব্রাল কর্টেক্স। ফলে হৃৎপিণ্ড বন্ধ হওয়ার 2 থেকে 20 সেকেন্ড পর্যন্ত সচেতন থাকে মৃত ব্যক্তি। অক্সিজেন ছাড়া 2 থেকে 20 মিনিট চালু থাকে এই অংশটি। কথা শুনতে পায়, স্পর্শও টের পায়। এক পর্যায়ে মস্তিষ্কের কোষগুলো শেষবারের মতো রাসায়নিক ক্ষরণ করতে থাকে। মস্তিষ্কের কোষগুলো শেষবারের মতন রাসায়নিক ক্ষরণ করতে করতে এই অবস্থায়ও যদি সিপিআর দেওয়া যায়, তাহলে মস্তিষ্ক আবার সচল হয়ে উঠবে, অর্থাৎ রোগীকে আবার বাঁচানো সম্ভব। আর এটা যদি না করা হয় তাহলে দ্রুতই মারা যাবে মস্তিষ্কের কোষগুলো। কিন্তু চূড়ান্ত পর্যায়েও হার মানতে চায় না একটি অংশ। কী অংশ সেটা জানেন? তা হলো হিপোক্যাম্পাস, বা বাংলাতে বলা হয় স্মৃতিকেন্দ্র। ফেলে আসা হাসি, কান্না, নানা মুহূর্ত চোখে ভেসে ওঠে সে সময়। এটি মস্তিষ্কের সর্বশেষ প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে বলা হয় ব্রেইন ডেথ। এই প্রক্রিয়াকে ব্রেইন ডেথ বলা হয়। আর এই যে প্রক্রিয়া, এটি 2014-17 সালে কানাডায় আইসিইউতে 4 জন ক্লিনিক্যালি ডেথ রোগীর ইইজি টেস্ট করা হয়, যার পর এটা জানা যায়। মৃত্যুর 10 মিনিট পরেও সবার মস্তিষ্কে স্নায়ুতরঙ্গ কাজ করছিল, যা অনেকটা আমাদের ঘুমন্ত অবস্থার মতোই। তার মানে কোনো ব্যক্তি ক্লিনিক্যালি ডেথ হওয়ার পরও যদি তাকে আইসিইউতে নেওয়া হয়, অনেক ক্ষেত্রে 10 মিনিট রোগী বেঁচে থাকে। তবে সব ক্ষেত্রে যে একই রকম হবে এমনটা কিন্তু নয়।